যাও না আদম ঘরে রুহু, যাও না আদম ঘরে, রুহু যাও আদম ঘরে, রুহু যাও আদম ঘরে, আমি আসি একটু পরে। যাও না আদম ঘরে রুহু, যাও না আদম ঘরে। উনি পত্র পে হেমি রুহি, স্বয়ং আল্লাহ বলছে এহি, আমার রুহু দিলাম আমি আদমের কালেবে, আদমের কালেবে রুহু থাকিতে না পারে, ভিতরে যাইয়া রুহু ভিতরে অন্ধকারে দেখে ফিরে আসে দেহের বা হিরে। যাও না আদম ঘরে রুহু, যাও না আদম ঘরে। আদম 200 বছর শুকাইল, ভেঙে চুরে পড়ে রইল, 360 জোড়া হইল আদমের কালেবে।
বাবা,
আবার
আপনি ধ্যান ভঙ্গ করছি বাবা, মাফ করবেন।
বল,
বাবা, আমার মনে অনেক কষ্ট।
কিসের কষ্ট?
আমি কখনো পরপুরুষকে আমার মুখ দেখাই না বাবা, কিন্তু আমার স্বামী পরনারীর কাছে যায়। স্বামীকে অনেক বুঝাইছি বাবা। আমি এই যে নামাজ পড়ি, রোজা রাখি, আমার স্বামীকে কত বলি যে বাবা, যে আমার স্বামীকে অনেক বলছি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, ধ্যানে আল্লাহর পথে চলো, আমার কোনো কথাই শোনে না। প্রতি রাতে বাবা আমার স্বামী মদ খেয়ে আমাকে খুব অত্যাচার করে বাবা, মারধর করে বাবা। এটার কি কোনো উপায় নাই বাবা? তার
আছে, উপায় অবশ্যই আছে। রব্বুল আলামিন সৃষ্টিকর্তা, তার কাছে নালিশ কর। নামাজ পড়িস?
জি বাবা, আমি নামাজ পড়ি প্রতি রাতে বাবা। রাতে তার হাত আল্লাহর কাছে আমি প্রত্যেকটা দিন মোনাজাত ধরে বলি যে বাবা আমার স্বামীকে তুমি ভালো করে দাও, হেদায়েত করো বাবা। বাবা আমি উপায় না পেয়ে আপনার কাছে আসছি বাবা।
আমি কিছুই করতে পারবো না রে, সবই উপরওয়ালার খেলা, সে যা করে মঙ্গলের জন্যই করে। শোন,
জি বাবা।
হয়তো রব্বুল আলামিন তোর মন পরীক্ষা করতেছে, তোর মনে হিংসা বিদ্বেষ এগুলা দূর করতেছে। তুই মনকে বুঝ দিতে পারছিস না যে কেন, কি হয়েছে, কি হবে, আমার স্বামী আমাকে দেখতে পারে না কেন, আমাকে খেজমত করে না কেন। না, তোর স্বামী যেভাবেই হোক, যেভাবেই আসুক, তুই তাকে খেজমত করবি, দেখবি দিন শেষে তোরই গুণগান গাবে আর তোকেই ভালোবাসবে। তুই ছাড়া অন্য কারো দিকে তাকাবে না। হিসাবটা মিলিয়ে নিস অবশ্যই।
বাবা আমি তো চাই সবসময় আমার বাবা আমার স্বামীর সেবা করতে।
যা,
বাবা, আমার স্বামীকে আমি এত বুঝাই, সে তো বুঝে না, পরনারী আসক্ত হয়ে গেছে সে। এই আসক্ত কিভাবে শেষ করবো বাবা?
সব উপর আল্লাহর খেলা, সে যখন নিষেধ করবে তখনই দেখবি তোর ভক্ত হয়ে গেছে, তখন থেকে তোকেই ভালোবাসবে, তোকেই সেবা যত্ন করবে, তোকেই আদর করবে। যারে মা, তুই মন খারাপ করিস না, আল্লাহ হয়তো তোর দিল ইমান আরও পরীক্ষা করতেছে। আল্লাহ যাকে ভালোবাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে একটু কষ্টেই রাখে। যা,
ঠিক আছে বাবা, তাহলে কি আমি যাব বাবা?
হ্যাঁ তুই যেতে পারিস।
হ্যাঁ।
কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার। হায় রে চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার। ছটি ঋতুর কুমন্ত্রণায় মগ্ন রইলাম ভবের মায়ায়, রাখলাম না কোনো খবর তার। ছটি ঋতুর কুমন্ত্রণায় মগ্ন রইলাম ভবের মায়ায়, রাখলাম না কোনো খবর তার।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
বাবা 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 আপনি ভালো আছেন বাবা?
বল, কেন এসেছিস? আমাকে ভালো রাখে মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন।
বাবা আমি তো ভালো নাই বাবা, কারণ আমি যারা বিয়ে করছি বাবা, আমার এই বউটা তো কোনোভাবে আমার কথা শোনে না।
কেন?
এই সামনে রমজান মাস, আমি তারে কইছি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ইসলামের পথে চলবা, মাথায় কাপড় দিবা, সে আমার কোনো কথাই শোনে না, সে খালি নাচ গান এগুলা নিয়ে ব্যস্ত বাবা।
শোন, ও যা করতেছে ওকে করতে দে, আর তুই নামাজ কালাম ঠিকমতো আদায় করে যা। একদিন দেখবি দিন শেষে ও এসে নামাজ পড়তেছে তোর পাশে দাঁড়িয়ে।
হ বাবা, তাহলে আজকে থেকে আমি তাই করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সবসময় আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ যাতে আমার বউটারে হেদায়েত দান করে।
হ্যাঁ, আল্লাহর উপর ভরসা রাখ, তিনি সব ঠিক করে দিবে।
বাবা আর একটা কথা, আমার বউ যদি হেদায়েত হয়ে যায়, আমি যত ইতিম মাদ্রাসার পোলাপান যত আছে আমি সবাই আমি খাওয়াবো বাবা।
না, শুধু মাদ্রাসার পোলা অনেক খাওয়ালে হবে না, দেখবি এলাকার ভিতরে কে দরিদ্র, কে খাইতে পারে না, তাকেই খাওয়াবি।
এই যে এই যে এই জায়গায় তুমি কি জন্য? হ্যাঁ, এই জায়গায় তুমি কি জন্য? তোমারে না কইছি কোন করছি, এই জন্যই তো আমার জামাইরে আমি খুঁজে পাই না। হ্যাঁ, তোমারে না কইছি যে কোনো ভন্ড যে সাধু বাবা টাদু বাবা এগুলো আমি কোনো বিশ্বাস করি না।
এই যে তুমি বাবারে সালাম দাও, সালাম দাও,
রাখ,
কিসের জন্য সালাম দেবো? আমি তো বাবারে সালাম দেবো না।
মাথায় কাপড় দে,
হ্যাঁ,
মাথায় খাবার দাও, মাথায় খাবার দাও, মাথায় খাবার দাও, সমস্যা হইব।
মাথায় কাপড় দে।
খালি আপনি কইছেন, আপনি একটু বয়স্ক মানুষ দেখে কইছেন দেখে দিলাম, তাছাড়া জীবনে মাথার কাপড় দিলাম না।
শোন রে মা, এই দুনিয়া দুনিয়া নয়, আল্লাহর পথে চল। আল্লাহ তোদের সৃষ্টি করেছে, ভালো রাখার মালিক তিনি, তিনি তোদের আহার জুটিয়ে দেয়, রিজিক তোদের তিনিই দান করে, তাই তোরা খাইতে পারিস। দেখ রে মা, চিন্তা করে, তুই দুনিয়ায় আসার 2.5 মাস আগে তোর রিজিক দুনিয়াতে বর্ষিত হয়েছে। কেন কেন তুই দুনিয়াতে আসবি তার 2.5 মাস আগেই তোর খাবার দুনিয়াতে এসে হাজির হয়েছে।
কি ব্যাপার? হ্যাঁ, এখন এখন সব কিছু খুলে খামু বাবার কাছে, খাবার বলে তুমি দাও, সব কিছু বলে দেয়, ও দেয়। কয় কি জানেন বাবা, কয় কি আমি সব কিছু তোমারে দিই। আমি কই কে এগুলা খাবার কি তুমি নিজে কামাই? কয় আমি নিজে কামাই রে খাওয়াই।
শোন রে মা, শোন, একজন মাত্র উসিলা লাগে, উসিলা ছাড়া কখনো হয় না। আল্লাহ রাব্বুল আলামিন খাবার পাঠিয়ে দেয়, ও উসিলা মাত্র, ওর উসিলায় তুই খাইতে পারিস রে মা। তুই 5 ওয়াক্ত নামাজ পড়বি, কোরআন পড়বি, দেখবি তোর মনের ভিতরে শান্তি আসবে, তোর ভালো লাগবে। তুই আল্লাহর পথে চল, তাহলে দেখবি খুব শান্তিতে বসবাস করতে পারবি। শোন, এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বি, কোরআন পড়বি, বেশি বেশি আল্লাহর জিকির করবি, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর
হ্যাঁ বাবা, আজকের থেকে আমি না নামাজ পড়ব। আপনি যে গুলো কথা কইলেন এগুলো কথা কোনো দিন তো শুনি নাই তো, এই জন্য জামার সাথে না অনেক খারাপ ব্যবহার করছি।
শোন, রিজিকের পিছনে তুই কেন দৌড়াবি? তুই যদি রিজিকের পিছনে দৌড়াস, রিজিক ধরা দিল না, তখন কি তুই খেতে পারবি? পারবি না। রিজিক তোর পিছনে দৌড়াবে আর বলবে, আমি তোমার রিজিক, আমি তোমার রিজিক, আমাকে আহার করো, আমাকে আহার করো, তাহলেই তখন তুই খেতে পারবি। তুই যতই চেষ্টা করিস খেতে পারবি না রে মা। তাই আল্লাহর উপর ভরসা রাখ, আল্লাহর নামাজ কালাম পড়, আল্লাহর পথে চল, তাহলে দেখবি সংসারে খুব শান্তি এসে যাবে। তখন তোরা ভালোভাবে চলতে পারবি, ভালো খাইতে পারবি, খুব সুখ শান্তি আসবে।
চলো
এই যে আর একটা কথা আমি শর্টকাটে কই, আমরা হালালভাবে চলমু, হালাল পথে হালাল জিনিস খামু, এক সন্ধ্যা কম খাই, তবে আল্লাহর ইবাদত করে এক সন্ধ্যা কম খামু। চলো যাই গে।
ঠিক আছে, আজকের পরে থেকে তোমার সাথে আমি খারাপ ব্যবহার করবো না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা চলো, যত নাচ গান সব বন্ধ আজকে থেকে, 5 ওয়াক্ত নামাজ পড়বো।
আমি জীবনও নাচবো না আর।
হ্যাঁ হ্যাঁ।